আল্লাহ তাআলা কেন ফেরাউনের তওবা কবুল করেননি? ক, সে মুসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছে। খ, সে নিজেকে বড় ইলাহ দাবি করেছে। গ, সে মৃত্যুর সময় তওবা করেছে। ঘ, সে প্রজাদের প্রতি জুলুম করেছে।
এটা খ।
লক করে দেয়া হোক খ, কারণ সে নিজেকে বড় ইলাহ দাবি করেছে। আপনি যে উত্তরটি দিয়েছেন খ, আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়। উত্তর হবে গ, সে মৃত্যুর সময় তওবা করেছে। কোরআনে কারীমের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন। ওই ব্যক্তির তওবা আল্লাহ কবুল করবেন না যে ভুল করেই গেল, কিন্তু যখন মালাকুল মউত তার কাছে এসেছে তখন সে তওবা করছে। মদ নিষিদ্ধের বিধান কোথায় নাজিল হয়েছে? ক মক্কা, খ মদিনা, গ তায়েফ, ঘ জিদ্দা।
খ।
খ মদিনা। লক করে দেব। লক করে দেওয়া হোক খ মদিনা। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি দেখতে পাচ্ছি আমি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, মদ নিষিদ্ধের বিধান নাজিল হয়েছিল মদিনাতে, কারণ মক্কাতে কোনো বিধান আসেনি।
জি, বিধান।
জি, আপনার উত্তরটি সঠিক হয়েছে। ইসলামের মূল দ্বিতীয় ভিত্তি কি? ক কালিমা, খ নামাজ, গ রোজা, ঘ যাকাত।